খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন কান দিয়ে না মাথা দিয়ে মুনাফিকরা সামনে দাঁড়িয়ে যখন বলবে আমাদের দিকে নজর দাও আমরা তোমাদের নূর থেকে একটু নূর সংগ্রহ করব অথবা আমাদের জন্য একটু অপেক্ষা করো আমরা তোমাদের নূর থেকে উপকৃত হব অনুবাদ যেটাই করেন দুই অনুবাদ যেটাই করেন উভয় অনুবাদ থেকেই কিন্তু এটা প্রমাণিত হয়ে যায় আল্লাহওয়ালাদের নজরে সহবতে নূর আছে যদি নুর না থাকে ওই পুলসিরাতের সামনে দাঁড়িয়েও কেন বলবে একটু নজর দাও একটু নজর দাও নাকিসমিনিকম আমরা তোমাদের নূর থেকে নূর সংগ্রহ করি একটু অপেক্ষা করো আমরা তোমাদের সহবত থেকে নূর সংগ্রহ করি দুনিয়ায় সহবতের গুরুত্ব বোঝেন না দুনিয়ায় এক নজরের গুরুত্ব বোঝেন না কিন্তু মুনাফিকরা পুলসিরাতের সামনে গিয়েও গুরুত্ব বোঝবে এজন্য রাসূল বলেছেন হাই রুজুলা সাইকম তোমাদের সর্বোত্তম সঙ্গী কারা জানো কাদের সহবত এখতিয়ার করা দরকার বোঝো মাই ইউদাকিরকুমুল্লাহ রুয়াতুহু যাদের এক আল্লাহর কথা মনে পড়ে তাহলে আমি প্রতিটা যুবক ভাই এখানে যারা আছেন একটা পরামর্শ দিই প্রত্যেককে হাত জোর করে অনুরোধ করি আল্লাহর বস্তে সার্কেল চেঞ্জ করে বাংলায় বলে সৎসঙ্গে স্বর্গবাস সঙ্গে সর্বনাশ আর কিছু পারেন বা না পারেন আল্লাহ আলাদের সাথে হাক্কানি ওলামাইকরামের সাথে বুজুরগান দিনের সাথে মুরব্বিদের সাথে ওঠা বসা করেন দেখবেন ধীরে ধীরে তাদের কিছু নোর আপনার দিলে এসে প্রবেশ করতে শুরু করেছে তাদের দোয়া যদি পেয়ে যান আরে যে ওমর বের হয়েছে নবীর কল্লা কাটবে বলে ওই ওমর কালেমা পড়লো কিভাবে কে তারে ওয়াজ করলো কে নসিহত করলো কে বয়ান দিল কিছুই লাগে নাই কারণ নবীর দোয়া যে পেয়ে গিয়েছে আরে সে হেদায়ত পাবে না তো হেদায়ত কে পাবে এই রকম যদি একটা ব্যাপার হয় আর তারা তো দেখে আলহামদুলিল্লাহ আল্লাহ নূর দিয়ে শোনে আল্লাহ নূর দিয়ে বলবেন এটা আবার কিভাবে দেখেন না অমর রাজি আল্লাহ মদিন মদিনার মসজিদে দাঁড়িয়ে খুদ্া দিচ্ছেন অমর রাজি আনহু হঠাৎ চিৎকার করে সারিয়া আল আরে কাহিনী কি তিনি খুদ্া দিচ্ছেন মোদিনে সারিয়া হলো যুদ্ধের কমান্ডারের নাম তিনি আছেন বহু দূরে যুদ্ধের ময়দানে কই যুদ্ধের ময়দান আর কই মোদিনা ওই যুগে মোবাইলও নাই ওয়ারলেসও নাই টেলিফোনও নাই কোন আধুনিক প্রযুক্তিও নাই খবর পৌঁছবে কিভাবে এখানে বসে তাকে তাকে কোন দুঃখে পরে যখন বাহিনী ফিরে এসেছিল জিজ্ঞাসা করলো তোমাদের কি যুদ্ধে কোন অলৌকিক ব্যাপার ঘটেছে বললো হা হঠাৎ করে আরেকটু হলে তো আমরা কাফেরদের ঘেরাও পড়ে গিয়েছিলাম হঠাৎ শুনি কাউকে দেখলাম শুনলাম ওমরের গলা ওমর আওয়াজ দিয়ে ডাকছে হে সারিয়া পাহাড় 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 বুঝলাম ওমর আমাদেরকে কমান দিয়েছে আমরা এসে পাহাড়কে পেছনে রেখে লড়াই চালালাম শত্রু আমাদেরকে আর ঘেরাওয়ের ভেতর ফেলতে পারলো না আল্লাহ আমাদেরকে বিজয় দিয়ে দিল নিশ্চিত হার থেকে নিশ্চিত জয় পেয়ে গেলাম ওমর রাজিয়া কমান্ডের বরকতে তাহলে মদিরার মসজিদে বসে এত দূরে দেখলেন কিভাবে কমান দিলেন কিভাবে দেখেছেন এই চোখ দিয়ে না নাজারাবিনুরিল্লা আল্লাহ নোর দিয়ে দেখতে পেয়েছে আল্লাহ রাসূল বদরের ময়দানে এক মুঠ ধুলো ছড়ে মারলেন প্রতিটা কাফের চোখে গিয়ে পৌঁছলো কিভাবে সম্ভব আপনি এক মুঠ ধুলো নেন না দেখেন হাজার লোক দূরের কথা 100 লোকের চোখে পৌঁছাতে পারেন কি না কিন্তু নবী মারতে দেরি সবার চোখে গিয়ে ঢুকতে দেরি না আল্লাহ বলেন अमा রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন আল্লাহ রামা হে নবী আপনি যখন মেরেছেন আসলে আপনি মারেন নাই হাত ব্যবহার হয়েছে আপনার মেরেছেন আল্লাহ নিজে এমন কে যে সত্তর জনকে হত্যা করলা বদরে কিভাবে সম্ভব ফালাম তাকতুলু হুম ওয়ালা কিন্ন আল্লাহ কাতালহুম তোমরা মারো নাই মেরেছেন আল্লাহ নিজে হুদায়বিয়ার প্রান্তরে আল্লাহ রাসূল 1400 সাহাবীর থেকে জিহাদের শাহাদাতের ওসমান রাদিয়াল্লাহু আনহু রক্তের প্রতিটা ফোঁটার বদলা নেবার বায়াত নিলেন আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাক ইনমা ইউবাইউন আল্লাহ হে নবী আজ যারা আপনাকে বায়াত দিচ্ছে তারা বলতে আপনাকে না আল্লাহকে বায়াত দিচ্ছে ইয়াদুল্লাহি ফাওকাইদিহিম আল্লাহর হাত আছে সবার হাতের উপরে তাহলে মুমিনদের যেহেতু নূর থাকবে আর সেই নূর থেকে মুনাফিকরা নূর সংগ্রহ করতে চাইবে ময়দানে ময়দানে তো মুনাফিক সমাজ নূর সংগ্রহ করতে চাইলেও পারবা হলো কেয়ামতের হলো পাওয়ার জায়গা করার জায়গা না দুনিয়া করার জায়গা পাওয়ার জায়গা না দুনিয়া দারুল আমাল আখের দারুল যাজা সুতরাং ওইখানে গিয়ে ভেজাল না কইরা দুনিয়াতে আল্লাহ থেকে নূর সংগ্রহ করো আর পেরেশানি লাগবে